আজকে আমরা আলোচনা করব গুণোত্তর গড় বা Geometric mean সম্পর্কে। আমরা জানি সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক তিনটে, একটা হচ্ছে গড় বা মিন, একটা মিডিয়ান আর একটা মোড। এই মিন আবার তিন রকমের হয়, অ্যারিথমেটিক মিন বা গাণিতিক যৌগিক গড়, Geometric mean বা গুণোত্তর গড় এবং বিবর্ত যৌগিক গড় বা হারমোনিক মিন। আমরা গুণোত্তর গড় বা সিম্পল Geometric mean সম্পর্কে আলোচনা করব। যদি আমরা ধরি কোনো চলরাশি এক্স যার এন সংখ্যক মান X one, X two, X three, X N, তাহলে এর গুণোত্তর গড় হবে, গুণোত্তর গড়কে যদি আমরা জিএম বলি তাহলে X one into X two into X three, এইভাবে যতগুলো ভেরিয়েবল আছে, এই ভ্যালু আছে ভেরিয়েবলের, সেই ভ্যালুসগুলো product whole to the power one by N. এটা হচ্ছে গুণোত্তর গড়ের formula. এখন যদি আমরা বলি যে কোনো একটা চলরাশি যার দুটো মান বলছে চার আর পঁচিশ, তাহলে এর গুণোত্তর গড় কত হবে? Find the geometric mean of four and twenty five. তো দেখো এখানে এন কত, দুটো ভ্যালু দিয়েছে, তাহলে আমরা জিএম সমান কি লিখতে পারি? চার গুণ পঁচিশ whole to the power one by two, তাহলে চার ইন্টু পঁচিশ মানে একশো whole to the power one by two, তাহলে একশোকে আমরা লিখতে পারি দশের স্কোয়ার ওয়ান বাই টু, তাহলে টু টু কেটে গেল, ক্যান্সেল আউট হয়ে গিয়ে টেন। যদি তিনটে ভ্যালু দেয়, চারটে ভ্যালু দেয়, পাঁচটা ভ্যালু দেয়, যত ভ্যালু দেবে আমরা ঠিক এই মেথডে বের করতে পারবো। তোমাদের আর একটা উদাহরণ দিচ্ছি, ধরো চার আট মান দিল, ধরো চার ছয় চব্বিশ, তাহলে Geometric mean কি হবে? আমার এখানে ভ্যালু রয়েছে তিনটে, তাহলে Geometric mean আমরা বের করতে পারবো জাস্ট চার ছয় চব্বিশ whole to the power one by N মানে কত? থ্রি। তাহলে সেক্ষেত্রে এখানে ভেঙে নিয়ে গুণ করতে পারি বা তোমরা লগ দিয়েও করতে পারো। চার মানে দুই দুই, ছয় মানে দুই গুণ তিন, চব্বিশ মানে দুই চার আট ইন্টু তিন whole to the power one by three. তাহলে এক্ষেত্রে two one two three four five six, two to the power six whole to the power one by three into three আছে দেখো দুটো, three square whole to the power three। তাহলে আমরা ক্যালকুলেটরে এটা two square into three to the power two by three, আমরা লগ ধরে নিয়েও করতে পারি বা এরকমও রেখে দিতে পারি। তাহলে এইভাবে আমরা যে মানগুলো দেয়া থাকবে তা থেকে গুণোত্তর গড় বের করতে পারবো। আশা করি তোমরা গুণোত্তর গড় বের করা বুঝতে পেরেছো। আমরা পরের এপিসোডে দেখাবো হারমোনিক মিন বা বিবর্ত যৌগিক গড় কিভাবে বের করে এবং এদের এই গড়গুলোর মধ্যে, এই তিন ধরনের গড়ের মধ্যে কি সম্পর্ক দেখা যায়।